আপনি যখন বুকে ব্যথা অনুভব করবেন বা কার্ডিয়াক ডিজিজ মনে করবেন, আপনি ঘরে বসে থাকবেন না। এই সোশ্যাল মিডিয়ার যুগে দেখা গেছে সবাই সোশ্যাল মিডিয়াতে এঙ্গেজ থাকে, তখন দেখা গেছে এরা খুবই খুবই কম ঘুমায় এবং অস্বাভাবিকভাবে এদের কিন্তু এখন মানে হৃদরোগের আক্রমণের হার বেড়ে যাচ্ছে।
বাংলাদেশে প্রতি বছর হৃদরোগে মারা যাচ্ছেন 2,70,000-এর বেশি মানুষ। এ এক মহাঘাতক ব্যাধি। এই ব্যাধিতে যে বিপুল সংখ্যক মানুষ মারা যাচ্ছেন, তার কি কোনো প্রতিকার আছে? তার কি কোনো সমাধান আমাদের হাতে আছে? অন্যান্য রোগ যদি ক্যান্সারের কথাই বলি, তাহলে সেখানেও দীর্ঘ চিকিৎসার একটা সুযোগ আছে, কিন্তু এখানে এক লহমায় একজন মানুষ প্রাণ হারাতে পারেন যদি হৃদরোগে আক্রান্ত হন সেভাবে। কিন্তু এর প্রতিকার কি? এ নিয়েই আমরা কথা বলবো পপুলার মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের কার্ডিওলজি বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর AKM Mohiuddin Bhuiyan মাসুমের সঙ্গে। জনাব মহিউদ্দিন ভূঁইয়া মাসুম, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। তো আপনার প্রথম যে বিষয়টা জানতে চাই সেটি এবছরের যে প্রতিপাদ্য, যে don't miss a bit, মানে এটা ইংরেজি ভাষা, আমি অনেক বোঝার চেষ্টা করেছি যে জিনিসটা কি, আপনি যদি একটু বলেন।
আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ। এটা আসলে don't miss a bit, এটা হলো যে প্রতিটি হৃদস্পন্দনই গুরুত্বপূর্ণ। এটার উদ্দেশ্য হলো যে এই প্রতিবদ্ধ বিষয়টা হলো যে অ্যাওয়ারনেসটা তৈরি করা। বেসিক্যালি প্রতি বছরই বিশ্ব হার্ট দিবস খুবই সারা পৃথিবীতে পালিত হয় একটা বিশেষ থিমের উপরে, জনগণকে, মাস পিপলকে যেন আমরা সচেতন করতে পারি।
হ্যাঁ, তো প্রতিরোধ যদি করতে হয় তাহলে তো আমাদের কারণগুলো জানতে হবে। তো আপনি একজন দীর্ঘদিন ধরে এই রোগের চিকিৎসার সঙ্গে যুক্ত আছেন, আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসক, তো আপনি এর কারণগুলো কি বলবেন?
আপনার এই প্রশ্নটা সঠিক, কারণ 80% হৃদরোগ প্রতিরোধযোগ্য। আমাদের যেমন হৃদরোগ কেন হয়, কিছু রিস্ক ফ্যাক্টর থাকে। এই রিস্ক ফ্যাক্টরগুলোর মধ্যে আমাদের উচ্চ রক্তচাপ, আমাদের ব্লাড সুগার যদি কারো যদি নিয়ন্ত্রণ না থাকে, রক্তে উচ্চমাত্রা যদি কোলেস্টেরল থাকে, তারপরে কার কার শারীরিক পরিশ্রমের অভাব, কায়িক পরিশ্রম যেটা বলি, এবং আমরা যদি ইয়ে না করি, এই ব্যায়াম না করি, এক্সারসাইজ না করি, এবং আমাদের ফুড হ্যাবিট, আমরা যে ফুড হ্যাবিট এখনকার যুগে যে আমরা খাবারগুলো খেয়ে থাকি, এই খাবারগুলোর মধ্যে অনেকটাই আছে প্রসেস ফুড থাকে, আমরা ফাস্ট ফুড খাই, তারপর আমাদের শারীরিক স্থূলতা, এটা অন্যতম কারণ, এবং ধূমপান এবং তামাক মাদক গ্রহণ, এগুলো হৃদরোগের অন্যতম কারণ। আর কিছুটা বংশগত থাকে, এটা বংশগত একটা ফ্যামিলিয়াল হিস্ট্রি থাকলে সেখানেও হৃদরোগ থাকে। বাট এভরিথিং is আমরা প্রতিরোধ করতে, প্রিভেন্টেবল, আমরা প্রতিরোধ করতে পারি।
জীবনচর্চায় কি কি ধরনের পরিবর্তন আনা দরকার?
জীবনযাত্রা পরিবর্তন হলে যে আমাদেরকে বেসিক্যালি একটা রুটিন লাইফ মেনটেন করা উচিত। আমাদের খাবার, আমাদের পরিশ্রম, আমাদের ওয়ার্ক প্লেস, আমাদের মেন্টাল প্রেশার যেন না থাকে এগুলো, এবং আমাদের রুটিন করে ব্যায়াম, রুটিন করে খাবার, খাবারের মধ্যে আপনি যদি আমরা চাই আমরা যে কার্ডিয়াক ফুড বলা হয় বা যেগুলো আমরা যে আমাদের এই যে হৃদরোগ যেন না হয় তা প্রিভেন্টেবলের জন্য আমরা সবজি এবং ফ্রুটস এগুলোকে প্রাধান্য দিয়ে খাবার খাওয়া, এগুলোর দিকে আমাদের মানে নজর দিতে হবে। এখন আমরা যদি অতিরিক্ত কোলেস্ট্রল জাতীয় খাবার খাই, শারীরিক পরিশ্রম না করি, বার্ন না করি, তাহলে এগুলো তো রক্তে জমাট বাঁধবে, এগুলো তো রক্তে থাকবে, এগুলো থেকে কোলেস্ট্রলগুলো থাকবে, সেখানে এই রক্তের প্ল্যাক তৈরি হবে এবং রক্তের প্ল্যাক তৈরি হয়ে রক্তের ধমনীগুলো বন্ধ হয়ে যাবে, হার্ট অ্যাটাক হবে। তো এই জন্য আমরা যদি সচেতন থাকি, এটাকে বার্ন করি এবং আমরা আমাদের ওজনটাকে নিয়ন্ত্রণ করি এবং ওজন নিয়ন্ত্রণ করার সাথে সাথে যদি আমরা খাদ্যাভ্যাস চেঞ্জ করি এবং ঘুমটা, বিশেষ করে আমাদের অনেকে দেখা গেছে এখন রাত জেগে থাকে, বিশেষ করে ইয়াংরা, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এই সোশ্যাল মিডিয়ার যুগে দেখা গেছে সবাই সোশ্যাল মিডিয়াতে এঙ্গেজ থাকে, তখন দেখা গেছে খুবই কম ঘুমায় এবং অস্বাভাবিকভাবে এদের কিন্তু এখন মানে হৃদরোগের আক্রমণের হার বেড়ে যাচ্ছে এদের ক্ষেত্রে।
এই যে হৃদরোগে আমরা একটু আগেই শুনলাম যে 2,70,000 মানুষ, বলতে গেলে প্রতিদিন প্রায় 700-র মতো মানুষ মারা যাচ্ছেন, বিপুল সংখ্যক। তো এই হৃদরোগের চিকিৎসা কি আমাদের দেশে পর্যাপ্ত আছে?
একবারে অপর্যাপ্ত ওরকমও বলবো না। আমাদের দেশে হৃদরোগ চিকিৎসা এখন খুব র্যাপিডলি রাইজিং। সমস্যা হলো যে আমাদের সরকারি নীতি নির্ধারকরা যে এই ডিসেন্ট্রালাইজ করার ব্যাপারে কোনো পদক্ষেপ ওনাদের মধ্যে আমি এখনও দেখিনি। জাতীয় হৃদরোগ বা ঢাকা মেডিকেল কলেজ এরকম কয়েকটা প্রতিষ্ঠান ছাড়া মানুষ কিন্তু, জনগণ কিন্তু সেবা পাচ্ছে না। তো সো that ডিসেন্ট্রালাইজটা হচ্ছে না ঠিকভাবে।
আপনাদের প্রতিষ্ঠানে, এই প্রতিষ্ঠানে কি কি সেবা আপনার অন্তত আপনার পক্ষ থেকে বা আপনাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে প্রোভাইড করা?
আমরা পপুলার মেডিকেল কলেজে নতুন দুটো অত্যাধুনিক ক্যাথ ল্যাব আমরা এখানে স্থাপন করেছি এবং একটা কার্ডিয়াক ওটি আমাদের স্থাপন করা হয়েছে এবং এখানে পৃথিবীর সবচেয়ে লেটেস্ট মেশিনারিজ আমরা এখানে ইনস্টল করেছি এবং আমরা গত 9 তারিখ আমরা যাত্রা শুরু করেছি। আমাদের থিম হলো এটাই যে আমরা যেটা don't miss a bit, এটাকে আমরা খুব হাইলাইটস করছি যে আমরা 24 আওয়ার্স, সপ্তাহে 7 দিন, that means 365 দিন 24 ঘন্টা আপনি আমাদের এখানে যে কোনো ইমার্জেন্সি কার্ডিয়াক সেবা পাবেন।
একটা অভিযোগ আছে যে আমাদের দেশে হৃদরোগের চিকিৎসা বেশ ব্যয়বহুল। আপনি একটু আগে বললেন যে এইটা মানে বিস্তার লাভ করেছে মূলত কিন্তু প্রাইভেট সেক্টরে। তো প্রাইভেট সেক্টরে যদি বিস্তার লাভ করে, সেক্ষেত্রে খরচ, এই ব্যয়বহুল খরচ কি একজন মানুষের পক্ষে মেটানো সম্ভব, বা তারা সেটা কি কমানোর কোনো সুযোগ আছে কিনা, বা মানে একজন মানুষের পক্ষে এটা বাড়তি চাপ হয়ে যায় কিনা?
আমাদের দেশে ব্যয়বহুল আমি এটা বলবো না। আমাদের দেশে বেসিক্যালি প্রাইভেট সেক্টর তো আর গভর্নমেন্টের সাবসিডি পায় না, গভর্নমেন্ট প্রাইভেট সেক্টর একটু ব্যয় থাকবেই। কিন্তু বেসিক্যালি আমাদের যেটা সমস্যা, সেটা হলো আমাদের সরকারি লেভেলে, যেমন জাতীয় হৃদরোগে আপনার যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি থেকে বেশি পরিমাণ রোগী যায়। এই রুগীকে তো মানে সেবা করা সম্ভব না এই ম্যান পাওয়ার দিয়ে। তো সেক্ষেত্রে সরকারের সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আর যে যে ক্যাথল্যাবগুলো বা কার্ডিয়াক ইউনিটগুলো খোলা হয়েছে সারা বাংলাদেশের বিভিন্ন সরকারি মেডিকেল কলেজে, কয়টা ফাংশনিং আছে? যেমন ঢাকা মেডিকেল কলেজের কথা আমি জানি, Bangladesh number 1 medical college, সেখানে ক্যাথল্যাব মেশিন নষ্ট, একটা অ্যানজিওগ্রাম করার সময় 5 বার বন্ধ হয়ে যায়। এটা দেখবে কে? এটা দেখার জন্য ডাইরেক্টর সাহেবের কোনো ক্ষমতা নেই, ডিজি সাহেব, ডিজি মহোদয়ের কোনো ক্ষমতা নেই। তো এই ক্ষমতাটা যদি আপনি প্রপারলি কর্তৃপক্ষের কাছে ন্যস্ত না করেন, তাহলে আপনি হৃদরোগের সেবা না, অন্য কোনো চিকিৎসা সেবা আপনি এখানে পৌঁছাতে ইজি করতে পারবেন না।
তারপরেও তো কিছু মানুষ চিকিৎসার জন্য কিন্তু বিদেশে যাচ্ছেন। তার
আমি আপনাকে বলবো যে আমাদের এখানে যে কার্ডিয়াক হৃদরোগের যে চিকিৎসাগুলো হচ্ছে, বিশেষ করে কার্ডিয়াক ইন্টারভেনশনের কার্ডিয়াক সার্জারি, এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। আমাদের দেশে এই গত এক সপ্তাহের মধ্যে, কয়েকদিনের মধ্যে বেশ কয়েকটা কার্ডিওভাস্কুলার রিলেটেড প্রোগ্রাম হচ্ছে এবং এটা আমাদের স্কাই নামে একটা ইন্টারন্যাশনাল প্রোগ্রাম আমাদের হয়েছে, আমাদের বাংলাদেশেই ইন্টারন্যাশনাল ফ্যাকাল্টিরা এসেছেন। আমাদের হৃদরোগের সেবা এখন আমরা অনেকটাই বিশ্বের সাথে কম্পিটিশন করে এগোচ্ছি, কিন্তু আমাদের যেহেতু সীমিত সম্পদ এবং আমাদের জনগণের মানে প্রাইভেট সেক্টরে চিকিৎসা নেওয়ার ক্ষমতা কম, সেই জন্য জিনিসটা ফুটে ওঠে বেশি। কিন্তু আপনি যদি দেখেন যে আমাদের দেশে ব্যয়বহুল, আমরা যদি এখানে একটা অ্যানজিওগ্রাম করি, আমাদের এখানে প্রাইভেট সেক্টরে 25,000 30,000 টাকা সর্বোচ্চ 5 স্টার হসপিটালগুলোতে। আচ্ছা, ইন জেনারেল একটু মিডল ইস্ট লো মাঝারি ধরনের হসপিটালগুলোতে আমাদের 18 থেকে 20 হাজার টাকা অ্যানজিওগ্রাম হয়। কিন্তু এই অ্যানজিওগ্রাম যদি আপনি সিঙ্গাপুর বা ইন্ডিয়া করেন, তা সেক্ষেত্রে অনেক, ব্যাংককে করেন অনেক টাকা। তো সেক্ষেত্রে কিন্তু কম্পেয়ার করলে কিন্তু কম। আর হৃদরোগের যে সেবাটা, যেটা আমরা কার্ডিয়াক অ্যানজিওগ্রামের পর যে অ্যানজিওপ্লাস্টি করি, সেখানে কিন্তু অলমোস্ট সেবা মানে কস্ট অনেক কম আমাদের দেশে। কারণ আমাদের দেশে যে স্ট্যান্ডগুলো দেওয়া হয়, স্ট্যান্ডগুলো একদম গভর্নমেন্ট প্রাইস ফিক্সড করে এবং বিভিন্ন হসপিটালে যে প্যাকেজে চিকিৎসা করা হয়, এবং একমাত্র হৃদরোগে কিন্তু প্যাকেজে চিকিৎসা করা হয়। যে অ্যানজিওগ্রামের অ্যানজিওপ্লাস্টিতে রিং বসানো, সেখানে আপনি একটা single vessel, double vessel, triple ভেসেলে কত প্যাকেজ হবে সেটা ডিক্লেয়ার করে, এবং এটা গভর্নমেন্টও জানে এবং এটা কিন্তু ট্যাক্সেবল একটা জিনিস, এখানে হাইড করার কিছু নেই। কিন্তু এখন ক্ষমতা হলো যে আমাদের সমস্যা হলো যে আমাদের যে যারা সেবার গ্রহীতা তাদের আর্থিক সামর্থ্যের সাথে এটা ম্যাচিং করে না, এই প্রবলেমটা আমাদের এখানে।
আর সর্বশেষ আপনার কাছে যেটা জানতে চাইব সেটা হৃদরোগের প্রতিকার বা প্রতিরোধের জন্য আপনি সাধারণ মানুষ বা আমাদের এই সাধারণ দর্শক শ্রোতাদের জন্য আপনার পরামর্শ কি হবে?
সাধারণ মানুষ বলতে আমি নিজে সহ সবাইকে আমি একটাই পরামর্শ দিব যে হৃদরোগের প্রতিরোধের জন্য প্রথমে হলো সচেতন হওয়া, যে আমি সচেতন থাকব। হৃদরোগ আমি আগেই বলেছি যে 80% হৃদরোগ প্রতিরোধযোগ্য। আমি যদি আমার হৃদরোগ কেন হয় কারণটা জানি এবং সেটা প্রতিরোধ করার জন্য আমি সচেতন থাকি এবং লাইফস্টাইল যদি আমি চেঞ্জ করি এবং আমি যদি রোগ প্রতিরোধ আমার হৃদরোগ হচ্ছে কিনা হয়েছে কিনা যদি আমি ডিটেকশন করতে পারি বা আমি যদি নিয়মিত চেক আপের জন্য ডাক্তার সাহেবের কাছে যাই যে আমার এই প্রবলেমটা হচ্ছে, আমি চেক আপে যাই এবং আর্লি ডিটেকশান এবং আর্লি ট্রিটমেন্ট, আর এটা ভেরি ইম্পর্টেন্ট। আমাদের দেশে দেখা গেছে ডিটেকশান হচ্ছে লেটে এবং ট্রিটমেন্টটা হচ্ছে লেটে। এই জন্য আমাদের হৃদরোগীরা খুবই বেশি সাফার করেন। এই জিনিসটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আর হৃদরোগ চিকিৎসার ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো যে একটা রোগীর চেস্ট পেন হলো, দেখা গেছে রোগীটা টাইমলি হসপিটালে আসলো না, এ না আসাটা হলো সবচেয়ে বড় বোকামি না। এই জন্য আমার জনগণের কাছে এবং আপনাদের মাধ্যমে সবার কাছে আবেদন থাকবে যে আপনার যদি কখনো বুকে ব্যথা করে বা আপনি শ্বাসকষ্ট হয় বা আপনি ঘামাচ্ছেন বা আপনার সাফোকেশন হচ্ছে, আপনি ঘরে বসে না থেকে ইমিডিয়েট নিকটস্থ কোনো হসপিটালে যাবেন এবং প্রেফারেবলি আপনি যাবেন যে যেখানে অ্যানজিওগ্রাম, ক্যাথল্যাব এই ধরনের ফ্যাসিলিটিস আছে, সেখানে ইমার্জেন্সি মেডিকেল ডিপার্টমেন্টে যদি আপনি যান, তারা অ্যানালাইসিস করবে, ইসিজি, ট্রপোনিন এগুলো করে দেখে আপনাকে দ্রুত যদি অ্যানজিওগ্রাম লাগে অ্যানজিওগ্রাম করবে এবং সাথে সাথে চিকিৎসা করবে। সেটা এখন গোল্ড স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট সারা ওয়ার্ল্ডব্যাপী। আমাদের দেশে এই জিনিসটা আমরা এখন এস্টাবলিশ করতে পারিনি। আমরা ইমিডিয়েটলি একটা মানে প্রতিষ্ঠান অর্গানাইজেশন গড়ে তুলতেছি, সেটা হলো আমরা অ্যাকিউট করোনারি সিনড্রোম একটা ক্লাব নামে, যেটা সারা দেশে অ্যাওয়ারনেস ডেভেলপ করা। এবং আমি যে প্রতিষ্ঠানে কর্মরত পপুলার মেডিকেল কলেজ হাসপাতাল, আমরা এই থিমের উপরে নিয়ে আসছি এখানে যে আমরা 24 আওয়ার্স এই ধরনের রোগীগুলোকে আমরা সেবা দিব। একটা টার্ম আছে আমাদের মেডিকেলে যে door to balloon time 90 minutes or less. আমাদের এখানে পপুলার মেডিকেল কলেজে ইমার্জেন্সিতে আসলে আমরা ডিভাইস বা স্টেন্ট ইমপ্লান্টের সর্বোচ্চ টাইম আমাদের থাকবে 90 মিনিট এবং এর মধ্যে আমরা কাজ শেষ করব। এই থিমে আমরা কাজ করি। এই জন্য সবার কাছে মেসেজ হলো আপনার সামর্থ্য অনুসারে আপনি যখন বুকে ব্যথা অনুভব করবেন বা কার্ডিয়াক ডিজিজ মনে করবেন, আপনি ঘরে বসে থাকবেন, আপনি গ্যাস্ট্রিক মনে করে ওষুধ খাবেন না, আপনি বা অন্য কোনো রোগী থেকে পরামর্শে চলবেন না, আপনি হসপিটালে অ্যাটেন্ড করবেন। এটা হলো আমাদের একটা ইন জেনারেল সবার প্রতি একটা আবেদন।
অনেক ধন্যবাদ অধ্যাপক ডক্টর AKM Mohiuddin Bhuiyan Masum. আপনার কাছ থেকে আমরা অনেক কিছু জানলাম, ভবিষ্যতে আরও কিছু জানার অপেক্ষায় থাকব। ততক্ষণ আমাদের দর্শকদের জন্য বলবো যে আপনারা অপেক্ষায় থাকুন। আপনারা এই ভিডিও দেখে যদি উপকৃত হন, আপনাদের মতামত চর্চার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা আরও কি জানতে চান বা আপনাদের কোনো যদি অন্য কোনো বিষয় বলার থাকে, তাহলে আপনার মতামত সেখানে জানান আমাদের। ধন্যবাদ সবাইকে।